ইতিহাস গড়ে নিউইয়র্ক সিটির মেয়র হলেন জোহরান মামদানি। শহরের পথে পথে উল্লাস উচ্ছ্বাস। সমতল পাহাড় উপকূলে প্রত্যাশা প্রাপ্তির সমীকরণ, জলবায়ু ক্ষতি মোকাবেলায় জনপ্রতিনিধির কাছে বাস্তবসম্মত সমাধান চান সাতক্ষীরার ভোটাররা। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই, ভোট দেরি হলে বিশৃঙ্খলার আশঙ্কা জামায়াত আমিরের। চীনা সমরাস্ত্র কিনলে আসতে পারে নিষেধাজ্ঞা, ঢাকার সাথে বেইজিংয়ের সখ্যতা ভালোভাবে নেবে না মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিহাস গড়লেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে বেসরকারি ফলাফলে জয়ী হয়েছেন ডেমোক্রেটিক পার্টির এই প্রার্থী। নিউ ইয়র্কে প্রথমবারের মতো মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র হচ্ছেন তিনি। ভোটের লড়াইয়ে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে হারান মামদানি।
কয়েক মাস আগেও বলতে গেলে কেউই শোনেননি জোহরান মামদানির নামটি। সেই অল্প জানাশোনা ৩৪ বছর বয়সী জোহরানই নির্বাচিত হলেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কের মেয়র। স্বতন্ত্র প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান পার্টির কার্টিস স্লিওয়াকে টেক্কা দিয়ে নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র হিসেবে ইতিহাস গড়লেন জোহরান মামদানি। এর আগে কোনো মুসলিম মেয়র পায়নি নিউ ইয়র্কবাসী। এছাড়া ৩৪ বছর বয়সে মেয়র হয়ে গত ১০০ বছরের মধ্যে সর্বকনিষ্ঠ মেয়র হওয়ার গৌরবও এখন মামদানির। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত চলা নির্বাচনে মোট ভোট পড়েছে ২০ লাখের বেশি। তবে নির্বাচনে জয়ের স্বাদ পেলেও মামদানির সামনের পথ হয়তো খুব একটা সুবিধার হবে না, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, মামদানি জয়ী হলে নিউ ইয়র্কের ফেডারেল বাজেটে কাটছাঁট করবেন তিনি। এমনকি ভোটের দিনও মামদানির উদ্দেশ্যে ট্রুথ সোশ্যালে পোস্ট দেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, যেসব ইহুদি মামদানিকে ভোট দিবেন তারা প্রমাণিত ও স্বঘোষিত ইহুদি বিদ্বেষী এবং বোকা মানুষ। এদিকে ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও ডেমোক্রেটিক পার্টির প্রার্থীদের জয় জয়কার। ভার্জিনিয়ায় জয়ী হয়েছেন অ্যাবিগেল স্প্যানবার্গার ও নিউ জার্সিতে জয় পেয়েছেন Mikie Sherrill. Rakhi Jesmin, Channel 24।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন।
নির্বাচনী আলাপনে মুখর সমতল পাহাড় কিংবা উপকূল, প্রত্যাশা প্রাপ্তির হিসেব করছেন দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরার ভোটাররাও। জলবায়ুর বিরূপ পরিবর্তনের শিকারে অঞ্চলের মানুষ বলছেন, বেড়িবাঁধ ভাঙন, মাত্রাতিরিক্ত লবণাক্ততা, জলাবদ্ধতা তাদের মৌলিক সমস্যা। তাই আগামীর জনপ্রতিনিধির কাছে এসবের বাস্তবসম্মত সমাধান চান তারা। সাতক্ষীরা থেকে আমিনা বিলকিস ময়নাকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
ছিল আপনার 3 বিঘি। নদীতে চলে যাওয়ার পরে এখানে আইসে আইসে এই ভিটেটা ছিল 1.5 বিঘি, এখন ভেঙে যাতে যাতে আর নেই, এই যেটুকু আছে 3-4 কাটা জায়গা থাকতে পারে খুব সম্ভবত। অবদা ভেঙে যায়, তোলেই যায়, নোনা পানি ঢুকে ক্ষয়ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, আমরা বলি যে আমাদের নদী ভাঙন এলাকাটা আপনারা একটু গুরুত্ব সরকার নদী ভাঙনটা যাতে রক্ষা করা যায়।
সাতক্ষীরার শ্যামনগরের বারিউল বলছিলেন, বাঁধ ভাঙা জোয়ারে কিভাবে বিলীন হয়েছে সব। ৩ বিঘা জমিতে গড়ে তোলা বসত ভিটা কেমন করে নেমে এলো ৩-৪ কাঠায়।
10 বছর হয়ে যায়। আমি ছোটোবেলাতে দেখতেছি ওই ভাঙনটা, ছোটোবেলা
দেশের দক্ষিণ পশ্চিমের এ জেলার কম বেশি সবার গল্পটা প্রায় একই রকম। প্রতিনিয়ত নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে তাদের টিকে থাকতে হয়।
কাজ হয় না।
জলোচ্ছ্বাসে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়ে পানি, ভেসে যায় জমি, ঘরবাড়ি, ঘের সব। দেশ জুড়ে যখন জমে উঠতে শুরু করেছে নির্বাচনী আলাপ, তখন সাতক্ষীরার জনগণের দাবিও এসব কেন্দ্র করে।
জলোচ্ছ্বাস এবং ঝড়ের কারণে এই বেড়িবাঁধটা ভাঙে এবং এখানে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আমি ওই সময় শুরু করছিলাম বা আমি যে শক্ত হয়ে দাঁড়াইছিলাম, আমার সব কিছু একদম তলিয়ে নিয়ে যায়।
আমাদের বিলের যে কালভার্ট ব্রিজ আগে ছিল, এখন সেইগুলো নাই, সব পূরণ করে ধান হচ্ছে না, বিলগুলো বুড়োনি, সংস্কার চাই।
লবণাক্ততার কারণে এ উপকূলের মানুষ সারা বছরই সুপেয় পানির তীব্র সংকটে ভোগেন। আছে জলাবদ্ধতা, দুর্বল স্বাস্থ্যসেবা, ভাঙাচোরা সড়ক সহ নানা সমস্যা। নতুন জনপ্রতিনিধির মাধ্যমে এসব থেকে মুক্তি চান স্থানীয়রা।
চারি সাইডে প্রচুর পানি আছে, অথচ সুপেয় পানি না, ব্যবহারযোগ্য না। আমাদের এখান থেকে খাওয়ার পানি আনতে যেতে 1 থেকে 2 কিলোমিটার দূরে। বাড়ি যে পানিটা আমরা গোসল করি, সবসময় ব্যবহার করি, পানিটা লবণাক্ততা। এই কারণে আমাদের চর্মরোগ।
চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক এবং সেই পরিমাণে অবকাঠামোগতভাবে হাসপাতাল নেই। আমাদের উপজেলায় যে হাসপাতালটি আছে সেটিও খুবই নাজুক অবস্থা।
সাতক্ষীরার ৪টি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মাঝে। এসব দলের প্রার্থীরা স্থানীয় সমস্যাগুলো সমাধানে মহাপরিকল্পনা, মেগা প্রকল্পের আশ্বাস দিচ্ছেন। সন্ত্রাস মাদক ঠেকানো, কর্মসংস্থান নিয়েও আছে তাদের প্রতিশ্রুতি।
এবং জলবদ্ধতা দূরীকরণ করতে ড্রেনেজ ব্যবস্থাকে আরও সুন্দর করতে হবে, এগুলো আমাদের হাতে থাকবে। আর সংস্কারের জন্য যে দরকার, এই যে কি বলে জলবদ্ধতা এবং এগুলা আমরা মনে করি যে আমরা অতীতে যে কাজগুলো করেছি এই আগামীতে আরও ভালোভাবে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব।
বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন অবস্থা আমাদের ভাবিয়ে তুলছে, আমরা এটা এরকম উদ্বিগ্ন। এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি এবং সরকারের যতটুকু সুবিধা যাতে আমরা ভোগ করতে পারি এদিকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে থাকা সাতক্ষীরার মানুষের কাছে নির্বাচন নিছক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, জীবন জীবিকা রক্ষারও প্রচেষ্টা। তাদের ভোট নির্ধারণ করবে কোন জনপ্রতিনিধি তাদের এই টিকে থাকার লড়াইয়ে পাশে দাঁড়াবেন। সুন্দরবনের কোল ঘেঁষে জনপদে ৪টি সংসদীয় আসন রয়েছে। তবে এখানকার জনগণের দাবিগুলো একই সুতোয় গাঁথা। বেড়িবাঁধ ভাঙন, লবণাক্ততা, সুপেয় পানি, জলাবদ্ধতা, এসব সমস্যার সমাধানে তারা আগ্রহী। প্রার্থীরাও সে অনুযায়ী প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে শেষ পর্যন্ত কার কথায় ভোটাররা আস্থা রাখেন সেটি এখন দেখার বিষয়। Swapnil Shahriar Shishir, Channel 24, Satkhira.
আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। সকালে সিলেটে এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, নির্বাচনে দেরি করলে বিশৃঙ্খলার শঙ্কা বাড়বে। এ সময় তিনি জানান, এখনও জোট করার সিদ্ধান্ত নেয়নি জামায়াত।
এই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী, এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি।
চীন থেকে অস্ত্র কিনবেন দ্বিতীয়বার ভাবুন। বিশ্বব্যাপী প্রতিরক্ষা খাতে চীনের আধিপত্য রোধ করতে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট 2025 নামে নতুন একটি আইন করছে যুক্তরাষ্ট্র। এতে বলা হয়েছে, চীন থেকে সমরাস্ত্র কিনলে নিষেধাজ্ঞা সহ অর্থনৈতিক বিধিনিষেধে পড়তে হবে। আগামী জানুয়ারিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন সহ দায়িত্ব নিয়ে যখন ঢাকায় আসবেন, তখনই আইন হয়তো যুক্তরাষ্ট্রের নতুন বৈশ্বিক অস্ত্র হয়ে উঠবে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
গণমাধ্যমের খবর বলছে, চীনের তৈরি ২০টি J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে বাংলাদেশ। সাথে দেশটি থেকে নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দীর্ঘপাল্লার রাডারও সংগ্রহ করবে অন্তর্বর্তী সরকার।
Ships and submarines. And just this month, Bangladesh's interim government has reportedly approved a plan to acquire up to 20 Chinese-made J-10 fighter jets.
তবে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে চীনের সাথে এই সখ্যতা যে ভালোভাবে নেবে না পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, তা অনুমেয় ছিল, যা গেল মাসে মার্কিন সিনেটে শুনানিতে স্পষ্ট করেন ঢাকায় মনোনীত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন।
If confirmed, I would engage with the Bangladeshi government and the military to clearly articulate the risks from Chinese activity, involvement with their military.
2 মাস পর জানুয়ারিতেই ঢাকায় তার দায়িত্ব নেওয়ার কথা। সঙ্গে নিয়ে আসবেন মার্কিন থিঙ্ক টুয়াইস অ্যাক্ট অব 2025 বা দ্বিতীয়বার ভাবুন আইন 2025। প্রতিরক্ষা খাতে চীনের আধিপত্য ঠেকাতে এই বৈশ্বিক আইনটিও সামনে আসছে, যেখানে বলা হয়েছে চীন থেকে সমরাস্ত্র কিনলেই নিষেধাজ্ঞা সহ অর্থনৈতিক ঝুঁকিতে পড়তে হবে সংশ্লিষ্ট দেশকে।
মার্কিন ১১০তম কংগ্রেসের প্রথম সেশনে গত ২৩ জুলাই বিলটি উত্থাপন করে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে যুক্তরাষ্ট্র মনে করে অস্ত্রের বাজার সম্প্রসারণের মাধ্যমে ৯ ধরনের সুবিধা আদায়ে চীন সচেষ্ট থাকছে, যার মধ্যে অন্যতম বিভিন্ন দেশের ঊর্ধ্বতন রাজনৈতিক ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা ও চীনের কূটনৈতিক ও ভূকৌশলগত প্রভাব বলয় তৈরি করা।
আপনার থিঙ্ক টোয়াইস প্রপোজ যে থিঙ্ক টোয়াইস অ্যাক্ট বা লেজিসলেশনে ওখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে যেখানে হচ্ছে যুক্তরাষ্ট্রের এখানে হচ্ছে পুরো স্টেট অ্যাপারেটাস ওরা কিন্তু একটা ইনফরমেশন ক্যাম্পেইনে নামবে এবং এটা হচ্ছে they will engage with all potential or current buyers of Chinese arms and weapons. এবং আপনি বুঝতে পারবেন যে এখানে হচ্ছে যে ওরা কিন্তু দুইটা এখানে মন্ত্রণালয়কে দিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে আপনার এখানে হচ্ছে সেক্রেটারি অফ স্টেট এবং সেক্রেটারি অফ ডিফেন্স, তারা দুইজন কিন্তু জড়িত থাকবে হচ্ছে এটাকে ওভারসি করার জন্য। তো যুক্তরাষ্ট্রের সামনের দিনগুলোতে হচ্ছে যে চীনের সাথে একটা সামরিক যে একটা প্রতিযোগিতা আছে, এটার জন্য কিন্তু হচ্ছে যে আমাদের বাংলাদেশের মতো অন্যান্য যে ছোট ছোট রাষ্ট্রগুলো আছে এটার উপর একটা প্রভাব পড়বে।
এমনকি অস্ত্রের খুচরা যন্ত্রাংশের বিক্রি ঠেকানোর কৌশলও নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। Morshed Hasib, Channel 24, Dhaka.